এবার আমরা কিছু ব্যাকরণিক চিহ্ন সম্পর্কে জানব। ব্যাকরণিক চিহ্ন মানে কি? আমরা অনেক সময় খেয়াল করব যে ব্যাকরণে আমরা বিভিন্ন ধরনের চিহ্ন ব্যবহার করে থাকি যেগুলো আমরা ব্যাকরণ বোঝাতে ব্যবহার করে থাকি। যেমন একটা খুব সাধারণ এবং পরিচিত একটা চিহ্ন হচ্ছে এই রুট ওভার চিহ্নের মতো, যেটি আমরা সাধারণত ক্রিয়ামূল বা ধাতু বোঝাতে ব্যবহার করে থাকি। এখানে আমরা খেয়াল করলেই বুঝতে পারবো যে স্থা যেই বর্ণটি রয়েছে সেখানে আমরা যদি একটা রুট ওভার চিহ্ন বা ক্রিয়ামূল চিহ্ন ব্যবহার করি তাহলে সেটি বোঝাবে স্থা ধাতুকে, অর্থাৎ ক্রিয়ামূল বোঝানোর জন্য এভাবে আমরা রুট ওভার চিহ্নটি ব্যবহার করি। এর পাশাপাশি পরবর্তী শব্দ থেকে উৎপন্ন যদি বোঝাতে হয় তাহলে আমরা এই চিহ্নটি ব্যবহার করে থাকি, যেটিকে আমরা সাধারণত লেস দেন বলি। এখানে আমরা যদি সহজ ভাষায় বলতে চাই, গ্রেটার দেন যেদিকে আছে সেই জায়গায় আমরা মূল যেই শব্দ সেই মূল শব্দটি বসাবো। এই মূল শব্দ থেকে আগত শব্দটি হবে আমাদের লেস দেন সাইনের দিকে, অর্থাৎ জেনারেল শব্দটি থেকে যদি জাদ্রেল উৎপন্ন হয় তাহলে জেনারেল বসবে এই চিহ্নের ডান পাশে এবং বাম পাশে বসবে জাদ্রেল। এবং পূর্ববর্তী শব্দ থেকে উৎপন্ন বোঝাতে ঠিক উল্টো কেসটি ব্যবহার করা হবে, যেমন গঙ্গা গাং। এখানে গঙ্গা থেকে যেহেতু গাং উৎপন্ন হয়েছে সুতরাং এইভাবে আমরা এইভাবে গ্রেটার দেন সাইনটি ব্যবহার করেছি। অন্যদিকে সমানবাচক শব্দটিও সমানবাচক চিহ্নটিও আমরা অনেক সময় ব্যবহার করে থাকি। সমাস বা সন্ধিতে এটি আমরা খুবই কমনভাবে ব্যবহার করে থাকি, যেমন আগে ধোয়া পরে মোছা ইকুয়াল টু আমরা ধোয়া মোছা বুঝি। এখানে যে ইকুয়াল সাইন ব্যবহার করা হয়েছে সেটি সন্ধির ক্ষেত্রেও প্রযোজ্য। ভাব যোগ উক সমান সমান ভাবুক। এভাবে আমরা ব্যাকরণ ব্যাকরণিক বিভিন্ন চিহ্নের সঙ্গে পরিচিত হয়ে গেলাম।